মোর লেখা হয়ে গেছে, তাড়াতাড়ি মোর লেখা বানাও না, প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সোনা পাখি লিখেছে, পুলিশ এঁকেছে, আবার বানানও লিখেছে, কার বানানটা ভুল লিখেছে, তো সেটা আমি ঠিক করে দিই। এইদিকে এগরোলের সব সরঞ্জাম রেডি, টমেটো সস, লবণ, সাদা তেল, ডিম নিয়েছি চারটে ফাটিয়ে, গাজর, বাঁধাকপি, টমেটো আর চিকেন নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি লবণ, হলুদ আর একটু চিকেন মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে ময়দাটায় আমি সামান্য লবণ, সাদা তেল দিয়ে আমি ডো বানিয়ে নিয়েছি। ডোটা যেমন রুটি বানানো হয়। আর এদিকে কড়াইতে চিকেন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বাঁধাকপি কুচি আর গাজর কুচি। আপনারা চাইলে আর অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, আমি তো আর কিছু না। এদিকে লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো দিয়ে চিকেনটা ভালো করে, চিকেন আর সবজিগুলো ভালো করে ঢেকে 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 ভালো করে ভেজে নেবো একদম পারফেক্ট সুন্দরভাবে। এই দেখেন কত সুন্দরভাবে, আর কালারটা ঠিক গ্রিন গ্রিন, মানে যে যেমনই কালার সেমনই থাকবে। আপনারা চাইলে হলুদটা বেশি দেবেন। এদিকে আমি তিনটে ডো করেছি, কেন আমরা বাড়ি তিনজন আছি, মা, আমি, মানে আমার ছেলে, আমি, আমার শ্বশুরমশাই। তো তিনজনের জন্য রুটি বানাচ্ছি, তিনটে রুটি বানিয়েছি, বানানো হয়ে যাবে একদম। যেমন রুটি বেলেন আপনারা ঠিক সেইভাবে রুটিটা ভালোভাবে বেলতে হবে একদম পারফেক্ট সুন্দরভাবে। এক হাতে ক্যামেরা একদিকে বেলানো তো সব, এদিকে রুটিটা আমার দেখেন পারফেক্ট, আর সব রুটি তো গোল হবে পারফেক্ট তো নয়। এদিকে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি, আর এদিকে চিকেন আর সবজিটা রান্না করে সেটা আমার হয়ে গেছে। এদিকে রুটিটা আমি হালকা সেঁকে নিচ্ছি, যেমন পুরোটা না, পুরো একদম হালকা করে আমি সেঁকে নিচ্ছি, এপিট ওপিট ভালোভাবে সেঁকে নিয়েছি। এদিকে আমি ডিমে লবণ দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে দিয়ে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেলের ওপর ডিমটা দিয়ে সে ভেজে রাখা রুটিটা দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে লাবিয়ে নিলেই আমার পারফেক্ট। দেখেন কত সুন্দর। আর চুলোই তো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সব কিছু। আর এটা ইফতারের মানে এরম হলে একটা এগরোল খেলে আর কোনো কিছুই লাগবে না। এদিকে আমি এটা নিয়ে নিয়েছি, আর সেই পুরটা রেডি করে রেখেছি। আপনারা চাইলে এর ওপর শসা, টমেটো সস দিলে, বাদাম আর হালকা লবণ তো সব কিছু আছে। তো আমি শসাটা দিইনি, কেন আমার ছেলে শসাটা খেতে পছন্দ করে না, সেই জন্য। আর এদিকে আমি শুধু বাদাম অ্যাড করেছি আর টমেটো সস দিয়ে রোলভাবে, কিন্তু এক হাতে রোল করা অসম্ভব, কিন্তু দুটো হাত মানে এক হাতে ভিডিও করা আর এক হাতে রোল করা, মানে যে ভিডিও করে সেই জানে কতটা কষ্ট। তো রোল এইভাবে তিনটে রোলই পারফেক্ট সুন্দরভাবে করে নিচ্ছি। ছেলে রিভিউ দিচ্ছে, একটা এগরোল খেয়ে মানে আর কিছু নাই। এটা ইফতারে বাচ্চাদের নাস্তায় স্বাস্থ্যকর। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এভাবে একবার ইফতারেও বানিয়ে খাবেন।
محمد نبينا بنور هدينا.